আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেসবুক সম্পর্কে। তো অনেক আশা নিয়েই নতুন ফেসবুকাররা, অর্থাৎ যারা ফেসবুকে পেজ খুলছে বা খুলতে চাচ্ছে, তো তাদের হচ্ছে একটা মনের অনেক বড় আশা থাকে যে তারা ফেসবুকে টাকা ইনকাম করবে। তো টাকা ইনকাম করতে গেলে কিন্তু আমাদের অনেক খাটনি করতে হবে ফেসবুকে। তো ফেসবুক প্রথমে সবাই পেজ তো খুলে নেয়, তো পেজ খুলে নিয়ে ভিডিও আপলোড করা শুরু করে দেয়। তো ভিডিও আপলোড করলেই কিন্তু আমাদের আর্নিং কখনোই হবে না, এবং কি আমাদের যে পেজটি খুলেছি সেটি মনিটাইজেশন হবে কি না সেটি আমাদেরকে কিন্তু দেখতে হবে। তো শুধু ফেসবুকে আমরা ভিডিও আপলোড করলেই আমাদের পেজটি মনিটাইজেশন হবে এমন কোনো কথা নেই। তো আমরা হচ্ছে চেক করব ফেসবুক কিংবা আমাদের যদি কোনো ইস্যু থাকে অথবা আমাদের পেজটি মনিটাইজেশন হবে কি না, তো সে সম্পর্কে যে বিশেষ সেটিংগুলি আছে সেই সেটিংগুলির সম্পর্কেই কিন্তু আমরা আজকে আলোচনা করব বা ভিডিওতে দেখব। তো চলো মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমরা আমাদের যে পেজটি আছে সেই পেজটি সঠিক আছে কিনা তা যাচাই করব। শুধু ভিডিও আপলোড করলেই কিন্তু হবে না। তো চলো দেখে নিই। প্রথমে আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পরে আমরা এখানে যে প্রোফাইল পিকচারটি দেখতে পাচ্ছি সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসলো। এখানে যে আমরা দেখতে পাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই আমাদেরকে এই যে উইকলি চ্যালেঞ্জ যে আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা পরবর্তী পেজে চলে আসলাম। আসার পরে এখানে দেখা যাচ্ছে মনিটাইজেশন এবং পেজ রিকমেন্ডেশন। তো আমরা শুধু ফেসবুকে ভিডিও আপলোড করলেই আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হবে কি না সেটা কিন্তু আমরা এখানে চেক করতে পারবো, এবং আমাদের আর্নিং হবে কি না এই পেজটির মাধ্যমে সেটাও কিন্তু আমরা এখানে চেক করব। তো তোমরা শুধু ভিডিও আপলোড করলেই হবে না, এই সমস্ত দিকে কিন্তু মনে রাখতে হবে। তো আমরা প্রথমেই কি করব, মনিটাইজেশনও করব না, যেহেতু নতুন নতুন আমাদের চ্যানেল, তো মনিটাইজেশন এলিজিবল থাকবে না। তো তাই আমরা পেজটিকে আমরা যে সুরক্ষিত আছে কিনা তো সেটিকে চেক করার জন্য কিন্তু আমরা পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসবে। তো আমরা পরবর্তী পেজে চলে আসলাম। চলে আসার পরে আমাদের কিন্তু পেজ স্ট্যাটাস যে আছে এই পেজ স্ট্যাটাসটা আমাদের চেক করতে হবে। তো চলো আমরা দেখে নিই।
নেক্সট পেজে নিয়ে আসলো। তাহলে আসার পরে আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে আমাদের এখানে যে লেখা আছে good news no violation to show, অর্থাৎ আমাদের এই পেজটিতে কোনো ভায়োলেশন নেই। যদি এই পেজটিতে কোনো কিছু ভায়োলেশন থাকে তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটি মনিটাইজেশন হবে না, অর্থাৎ আর্নিং হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো তোমরা শুধুমাত্র ভিডিও ফেসবুকে আপলোড করলেই হবে না, আমাদের এই সমস্ত কিছু কিন্তু চেক করতে হবে। আমাদের যেহেতু নতুন পেজ, তো সহজে মনিটাইজেশন এখানে হবে না বা not eligible দেখাবে। আমাদের কিন্তু এই সমস্ত কিছু আগে চেক করতে হবে। যদি আমাদের এখানে ইস্যু থাকে সেই ইস্যুটিকে ডিলিট করে দিতে পারবো আমরা। তো সেই ভিডিও যদি তোমাদের লাগে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখানে আর কোনো কিছু সেটিং তোমাদের দেখতে হবে না, এবং কি রিকমেন্ডেশনটা দেখতে পারো। রিকমেন্ডেশনটা দেখলে কি হবে, এখানে আমাদের কিন্তু রিকমেন্ডেশন ঠিকই আছে, কোনো সমস্যা নেই এই পেজটিতে। তো তোমাদের যদি এখানে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু রিকমেন্ডেশন এখানে সাসপেন্ডেড দেখাবে। তো আমাদের এই পেজটি সমস্ত সেটিংই ঠিক আছে, তোমরা তোমাদের পেজটি দেখে নেবে সুন্দরভাবে।
এরকম ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অল করে দাও এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করো।